করোনার মতো রূপ বদলায় বিএনপি জামাত। আরও থাকছে এইচএসসির ফর্ম পূরণ ১২ আগস্ট শুরু। আরও রয়েছে পরিবহন চালুর কথা জানালেন বিজিএম এর সভাপতি। আরও জানিয়ে দিব খুলছে পোশাক কারখানা, কাজে যোগ দিয়েছেন কর্মীরাও। এরপর রয়েছে চিত্রনায়িকা একার বিরুদ্ধে হাতির ঝিল থানায় ২ মামলা। সর্বশেষ থাকছে মাদারীপুরে ট্রাক খাদে পড়ে নিহত বেড়ে ৬। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে একটি অনুরোধ থাকবে, ভিডিওটি দেখে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন সংবাদটি কোন জেলা থেকে শুনছেন। করোনার মতো রূপ বদলায় বিএনপি জামাত। করোনা ভাইরাস যেমন মিউটেশন করে বারবার রূপ পরিবর্তন করে, ঠিক তেমনি বিএনপি জামাত এবং হেফাজতও বারবার নিজেদের রূপ পরিবর্তন করছে বলে জানিয়েছেন আওয়ামী লীগ যুগ্ম সাধারণ সম্পাদক কৃষিবিদ আফম বাহাউদ্দিন নাসিম। শনিবার কৃষিবিদ ইনস্টিটিউশনে অসহায় সুস্থ দিনমজুরের মধ্যে বঙ্গবন্ধু কৃষিবিদ পরিষদের উদ্যোগে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এ কথা বলেন তিনি। সময় বিএনপি জামায়াত এবং হেফাজতের সুর নিয়মিত পরিবর্তন হয় বলেও জানান তিনি। বাহাউদ্দিন নাসিম বলেন, বিএনপি জামায়াতের একই মানুষ একই মুখে ৬ থেকে ১২ রকমের কথা বলে। কখনো ভ্যাকসিন নিয়ে অপপ্রচারে ব্যস্ত, কখনো মাস্ক পরিধান নিয়ে বিভ্রান্ত করতে ব্যস্ত। লকডাউন নিয়ে তারা এক এক সময় এক এক কথা বলে। আমাদের করোনা থেকে যেমন মুক্তি পেতে হবে, তেমন এই সাম্প্রদায়িক অপরাজনীতিবিদদের হাত থেকে সচেতন থাকতে হবে। তিনি বলেন, যারা মানুষের জন্য রাজনীতি করে না, মানুষকে ভালোবাসে না, তারা গুজবের ফ্যাক্টরিতে বসে মানুষকে বিভ্রান্ত করতে ব্যস্ত। তারা মাস্ক ব্যবহারের প্রয়োজনীয়তা নিয়ে, ভ্যাকসিন নিয়ে, লকডাউন নিয়ে অপপ্রচার করছে, পরবর্তীতে আরও নিজে ভ্যাকসিন নিয়েছে। আওয়ামী লীগের এই নেতা আরও বলেন, বিভ্রান্তি আর গুজব ছড়ানোই তাদের রাজনীতি। যারা দুর্নীতিতে বিশ্ব খেতাবধারী, তারা সত্যের পাশে যেতে পারেনি। তাদেরকে সত্য বলার আহ্বান জানাই। করোনা থেকে রক্ষা পাওয়ার জন্য সবার স্বাস্থ্যবিধি মেনে চলা উচিত, মাস্ক যথাযথভাবে পরা উচিত। অনুষ্ঠানে বঙ্গবন্ধু কৃষিবিদ পরিষদের যুগ্ম মহাসচিব এম আমিনুল ইসলাম, কৃষিবিদ ইনস্টিটিউশনের মহাসচিব মোহাম্মদ খায়রুল আলম প্রিন্স, দপ্তর সম্পাদক এম মিজানুর রহমান, যুগ্ম মহাসচিব মাকসুদ আলম মুকুট, কৃষি শিল্প ও বাণিজ্য সম্পাদক দেবাশিস ভৌমিক, কৃষিবিদ ইনস্টিটিউশন ঢাকা মেট্রোর সাধারণ সম্পাদক তাসদিকুর রহমান সনেট প্রমুখ উপস্থিত ছিলেন।
এইচএসসির ফরম পূরণ ১২ আগস্ট শুরু। আগামী ১২ আগস্ট থেকে চলতি বছরের এইচএসসি পরীক্ষার ফরম পূরণ শুরু হবে, চলবে ২৫ আগস্ট পর্যন্ত। শনিবার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কোভিড-১৯ পরিস্থিতির মধ্যে যথাযথ স্বাস্থ্যবিধি মেনে ঘরে বসে ২০২১ সালের এইচএসসি পরীক্ষার ফরম পূরণ ও পরীক্ষার ফি সম্পূর্ণরূপে অনলাইনে প্রদান করতে হবে। কোনো অবস্থাতেই পরীক্ষার্থী বা তার অভিভাবককে প্রতিষ্ঠানে সশরীরে আসতে বলা যাবে না। প্রয়োজনে মোবাইল ফোনে যোগাযোগ করতে হবে। এবছর বিজ্ঞান বিভাগে ১,১৬০ টাকা ফি নির্ধারণ করা হয়েছে এবং ১,০৭০ টাকা ফি নির্ধারণ করা হয়েছে বাণিজ্য ও মানবিক বিভাগে। গণপরিবহন চালুর কথা জানালেন বিজিএমইএ এর সভাপতি। কর্মস্থলে ফিরতে সকল ধরনের গণপরিবহন চালু হচ্ছে বলে জানিয়েছেন তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএমএ সভাপতি ফারুক হাসান। আজ শনিবার রাতে বাংলাদেশ প্রতিদিনকে এই তথ্য জানান তিনি। তিনি বলেন, এখন থেকে আগামীকাল রবিবার দুপুর ১২টা পর্যন্ত সকল ধরনের গণপরিবহন চালু থাকার কথা সরকারের পক্ষ থেকে বিজিএমএ কে জানানো হয়েছে। খুলছে পোশাক কারখানা, কাজে যোগ দিয়েছেন কর্মীরাও। স্বাস্থ্য অধিদপ্তর চলমান বিধিনিষেধ আরও ১০ দিন বাড়ানোর সুপারিশ করলেও খুলে দেওয়া হয়েছে দেশের পোশাক কারখানাগুলো। রোববার সকাল ৮টার মধ্যে নিজ নিজ কারখানায় যোগ দিয়েছেন অধিকাংশ শ্রমিক। তবে বড় বড় কারখানায় কঠোর বিধিনিষেধ মানা হলেও কোথাও কোথাও তা ঢিলেঢালা দেখা গেছে। সব তৈরি পোশাক কারখানায় মাস্ক পরা বাধ্যতামূলক করা হলেও অধিকাংশ কারখানায় তাপমাত্রা মাপা ও হ্যান্ড স্যানিটাইজারের কোনো ব্যবস্থা রাখা হয়নি। সকালে রাজধানীর বাড্ডার সাতারকুল এলাকায় AKM Rahmatullah garments আর টেক্স ফ্যাশন যান composite unit limited, Dressify network, Inject fashion সহ বিভিন্ন তৈরি পোশাক কারখানা ঘুরে দেখা গেছে ৮টার আগেই দলে দলে কাজে যোগ দিচ্ছেন শ্রমিকরা। এদের বেশিরভাগই নারী শ্রমিক, আবার কেউ কেউ নতুন কাজের জন্য ভিড় করছেন। তাদের অনেকেই জানিয়েছেন, হঠাৎ গার্মেন্টস খোলার কথা শুনে অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছেন। আবার কেউ কেউ ঢাকাতেই ছিলেন বলে জানান। সাতারকুল রোডের AKM Rahmatullah গার্মেন্টসে গিয়ে দেখা যায়, সেখানে সবার তাপমাত্রা মেপে ভেতরে ঢোকানো হচ্ছে আর মাস্ক পরা বাধ্যতামূলক। সেখানকার নিরাপত্তা রক্ষী মোহাম্মদ কামরুল হাসান স্বাস্থ্যবিধি নিশ্চিত করার জন্য আরেকজন সঙ্গী নিয়ে কাজ করছেন। তিনি জাগো নিউজকে বলেন, স্যারের সংসদ সদস্য AKM রহমাতুল্লাহ কঠোর নির্দেশ আছে, স্বাস্থ্যবিধি না মানলে কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না। এ বিষয়ে AKM রহমাতুল্লাহ মোবাইলে জাগো নিউজকে বলেন, সাতারকুল রোডের ওই ফ্যাক্টরিতে প্রায় ১২০০ জন শ্রমিক, কর্মকর্তা কর্মচারী আছেন। আমরা স্বাস্থ্যবিধি মেনে কাজ করার নির্দেশ দিয়েছি। বর্ডার আলীর মোড়ের আর টেক্স ফ্যাশনের সুপারভাইজার মোহাম্মদ মহসিন বলেন, আমরা স্বাস্থ্যবিধি মেনে ফ্যাক্টরিতে প্রবেশ করতে দিচ্ছি, তবে আজ মনে হয় সবাই যোগ দিতে পারবে না, কারণ এখনো অনেক গ্রাম থেকে আসতে পারেনি। জান কম্পোজিট ইউনিট লিমিটেড এর সামনে অনেক নারী পুরুষের ভিড় দেখা যায়, তবে তাদের কাউকে ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। সেখানকার একজন আমেনা বেগম জানান, তারা নতুন চাকরির জন্য এসেছেন, কিন্তু অভিজ্ঞতা না থাকায় গেট থেকে সরিয়ে দিচ্ছেন। তবে ওই তৈরি পোশাক কারখানায় সকাল ৮টার আগে থেকেই মেশিন চলছে, তবে ছবি তুলতে চাইলে সুপারভাইজার পরিচয় দানকারী একজন বাধা দেন। ইনজেক্ট ফ্যাশন কারখানায় ঢোকার সময় কথা হয় রাজিয়া বেগমের সঙ্গে। তিনি জাগো নিউজকে বলেন, আমার গ্রামের বাড়ি টাঙ্গাইল জেলায়। হঠাৎ করে কারখানা খোলার ঘোষণায় অনেক কষ্ট করে ঢাকায় আসতে হয়েছে। অন্যদিকে মফিদুল নামে এক যুবক বলেন, আমি ঢাকাতেই ছিলাম। প্রসঙ্গত, ব্যবসায়ীদের পক্ষ থেকে দাবি জানানোর পরিপ্রেক্ষিতে আজ রোববার থেকে রপ্তানিমুখী শিল্প কারখানা খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এজন্য করোনা ভাইরাস প্রতিরোধে চলমান বিধিনিষেধে গ্রামে থাকা শ্রমিকদের কাজে না ফিরতে অনুরোধ জানিয়েছে তৈরি পোশাক মালিকদের সংগঠন Bangladesh Garments Manufacturers and Exports Association. শ্রমিকদের অভয় দিয়ে সংগঠনটি বলছে, বিধিনিষেধ পুরোপুরি শেষ না হওয়া পর্যন্ত তারা কাজে যোগ না দিলেও কোনো ব্যবস্থা নেওয়া হবে না। কিন্তু শ্রমিকদের দাবি, তাদের ফোন করে জানিয়ে দেওয়া হয়েছে কাজে যোগ না দিলে চাকরি থাকবে না। এজন্য শনিবার বিধিনিষেধের নবম দিনে রাজধানীর প্রবেশ মুখে জনস্রোত দেখা গেছে। গণপরিবহন বন্ধ থাকায় সীমাহীন দুর্ভোগের মধ্য দিয়েও কয়েক গুণ বাড়তি ভাড়ায় তাদের ফিরতে হয়েছে। Cycle rickshaw, autorickshaw, van, human hauler, truck ও মোটরসাইকেলে করে তারা বাড়ি থেকে আসেন। কিন্তু ঢাকার প্রবেশ মুখে পুলিশের বাধায় অনেকে পায়ে হেঁটে ঢাকায় ঢুকেন। ফেরিগুলোতেও ছিল জনস্রোত। এমন পরিস্থিতি দেখে শনিবার রাতে সরকারি তথ্য বিবরণীতে জানানো হয়, রপ্তানিমুখী শিল্পের শ্রমিক ও সংশ্লিষ্টদের কাজে যোগদানের সুবিধার্থে রোববার দুপুর ১২টা পর্যন্ত গণপরিবহন চালু রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার।
চিত্রনায়িকা একার বিরুদ্ধে হাতিরঝিল থানায় ২ মামলা। নায়িকা একার বিরুদ্ধে ঢাকা মহানগর পুলিশের হাতিরঝিল থানায় ২টি মামলা হয়েছে। নির্যাতনের অভিযোগে তার গৃহকর্মী বাদী হয়ে একটি মামলা করেন। অপর মামলাটি একার বাসায় মাদক পাওয়ার অভিযোগে পুলিশ বাদী হয়ে করছে। শনিবার দিবাগত রাতে হাতিরঝিল থানা পুলিশের একটি সূত্রে মামলার বিষয়টি নিশ্চিত করে। এর আগে শনিবার সন্ধ্যায় গৃহকর্মীকে নির্যাতনের অভিযোগে চিত্রনায়িকা একাকে আটক করে হাতিরঝিল থানা পুলিশ। এ সময় তার বাসা থেকে ৫ পিস ইয়াবা, ৫০ গ্রাম গাঁজা এবং অর্ধেক বোতল কেরু মদ জব্দ করা হয়। জানা গেছে, এক গৃহকর্মী একার বাসায় ৩ মাস ধরে কাজ করেন। এক মাসের বেতন দিলেও বকেয়া বেতন চাইতে গেলে ইট দিয়ে আঘাত করে গৃহকর্মীকে আহত করেন নায়িকা একা। শনিবার রাত ১০:৩০টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রাথমিক চিকিৎসা শেষে ওই গৃহকর্মী থানায় লিখিত অভিযোগ করেন। আহত গৃহকর্মীর দেবর আজিজুল ইসলাম বলেন, আমার ভাবি গত ৩ মাস ধরে নায়িকা একার বাসায় কাজ করতেন। প্রথমে তার বেতন ৩,০০০ টাকা হলেও পরবর্তীতে কাজ বেড়ে যাওয়ার ৫,০০০ টাকা ঠিক হয়। প্রথম মাসের বেতন ৩,০০০ টাকা দিলেও গত ২ মাসের বেতন একসঙ্গে চাইতে গেলে নায়িকা একা ভাবিকে ইট দিয়ে আঘাত করে আহত করেন। এরপর সন্ধ্যার দিকে তাকে উদ্ধার করে ঢামেক হাসপাতালে ভর্তি করা হয়। আহত গৃহকর্মীর গ্রামের বাড়ি শেরপুর সদরের হরিণধারা গ্রামে। তার স্বামীর নাম রফিক। বর্তমানে রাজধানীর পূর্ব উলুন রামপুরা বন্ধনিবাস এলাকায় থাকতেন তারা। হাতিরঝিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুর রশিদ বলেন, 333 থেকে ফোন পেয়ে পুলিশের মোবাইল টিমের সদস্যরা সেখানে গিয়ে দেখে ওই গৃহকর্মী বাসার নিচে বসে কান্নাকাটি করছেন। এলাকার লোকজন বাসা ঘেরাও করে রেখেছে। পুলিশ দরজা ভেঙে একার বাসায় ঢোকে। প্রায় ৩ মাস ধরে ওই বাসায় কাজ করতেন গৃহকর্মী। বকেয়া বেতন দেয়া নিয়ে তাকে মারধর করা হয়েছে। তার হাতে পায়ে মাথায় আঘাতের চিহ্ন রয়েছে। মাদারীপুরে ট্রাক খাদে পড়ে নিহত বেড়ে ৬। মাদারীপুরের শিবচরে ঢাকা খুলনা মহাসড়কের হাজী শরীয়তুল্লাহ সেতুর টোল প্লাজায় মালবাহী ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে নিহত বেড়ে ৬ জনে দাঁড়িয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন আরও ২ জন। পুলিশ ও ফায়ার সার্ভিস সূত্রে জানা যায়, শনিবার বরগুনা থেকে একটি ট্রাক ভবনের ছাদ ঢালাইয়ের মালামাল নিয়ে ঢাকা যাচ্ছিল। পথে কয়েকজন যাত্রী ওঠায় ট্রাকটি। রাত ৯টার দিকে ঢাকা খুলনা মহাসড়কের শিবচরের আড়িয়াল খাঁ নদের হাজী শরীয়তুল্লাহ সেতুর টোল প্লাজায় এলে নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের রেলিং ভেঙে নিচে পড়ে যায়। এতে ঘটনাস্থলে ট্রাকে দুইজন নিহত হন। স্থানীয়রা আহতদের উদ্ধার করে ফরিদপুর, পাটচর ও ভাঙ্গার বিভিন্ন হাসপাতালে নিয়ে গেলে টোল প্লাজার স্টাফ নির্মল মণ্ডল, মাইনুল ইসলাম সোহান ও পুপুলকে চিকিৎসক মৃত ঘোষণা করেন। সোহান ও পুলকের বাড়ি মাদারীপুর সদর উপজেলায় বলে টোল প্লাজার কর্মকর্তা আনিস জানান। দুর্ঘটনায় ট্রাকে থাকা শ্রমিক ভোলার লালমোহন উপজেলার রামগঞ্জ গ্রামের কবির হোসেনের ছেলে মিরাজ, চরফ্যাশন উপজেলার ইসলামপুর গ্রামের নুরুল ইসলামের ছেলে আরিফ ও পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলার পয়ারিশা গ্রামের বিল্লাল গাজীর ছেলে হান্নান গাজীর মৃত্যু হয়েছে। এ ব্যাপারে টোল প্লাজার কর্মকর্তা আনিস বলেন, ট্রাকটি আমাদের টোল প্লাজার কর্মকর্তাদের উপর উঠিয়ে দিয়েছে। ট্রাক পিষ্ট হয়ে আমাদের তিনজন কর্মকর্তা নির্মল, সোহান, পুলক ভাঙা ও ফরিদপুর হাসপাতালে মারা গেছেন। প্রত্যক্ষদর্শী মোহাম্মদ মেহেদী হাসান বলেন, আমি বাইক চালিয়ে সূর্যনগর যাচ্ছিলাম। হঠাৎ দেখি ট্রাকটি হাইওয়ে দিয়ে দ্রুত গতিতে টোল প্লাজারের কাছে এসে রেলিং ভেঙে নিচের সংযোগ সড়কের উপর পড়ে গেল। ট্রাকটিতে ছাদ ঢালাইয়ের সেন্টারিংয়ের পাইপ সহ অন্যান্য মালামাল ছিল। এর উপর ৮-১০ জন সাধারণ যাত্রীও বসেছিলেন। ঘটনাস্থলেই দুইজন মারা যান। দ্রুত আমরা আহতদের উদ্ধারের চেষ্টা করি। ঘটনার পরও আরও চারজনের মৃত্যু হয়। শিবচর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আলী বলেন, ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে টোল প্লাজায় কর্মকর্তাদের উপর উঠিয়ে দেয়। এতে টোল প্লাজার ৩ কর্মকর্তা সহ ৬ জন মারা যান। এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।